হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনার সকলকে স্বাগতম। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার দ্বিপাক্ষিক একটি টেস্ট সিরিজ আর কয়েকদিন বাদে অনুষ্ঠিত হবে এবং এই সিরিজকে সামনে রেখে দুদলেই তাদের স্কোয়াড বা দল ঘোষণা করেছে। সেই দলে কারা কারা আছে তা আগেই জানিয়ে দিয়েছি আপনাদের মাধ্যমে, মানে আপনাদের কাছে বিভিন্ন ভিডিওর মাধ্যমে এবং সময়সূচি জানানো হয়েছে। কিন্তু আপনারা হয়তো জানেন না কে ফেভারেট। আপনারা নিজেরা জানতে পারেন ফেভারেট হতে পারে ইন্ডিয়া, কিন্তু পরিসংখ্যানে কে এগিয়ে তা হয়তো অনেকেই জানেন না। তাই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার এই টেস্ট চ্যাম্পিয়নশিপে টেস্ট সিরিজে পরিসংখ্যানে কে এগিয়ে থেকে ফেভারিটের তকমা গায়ে লাগিয়ে মাঠে নামবে। অলরেডি বা আপনারা মনে করতে পারেন ভারত এগিয়ে, অবশ্যই ভারত এগিয়ে। আমরা তাহলে দেখে আসি পরিসংখ্যানটা। এখন পর্যন্ত বাংলাদেশ এবং ভারতের মধ্যকার টেস্ট ম্যাচ হয়েছে মোট 13টি। 13টি টেস্ট ম্যাচের মধ্যে দুইটি ম্যাচ এখন পর্যন্ত ড্র হয়েছে বা ফল হয়নি। এই দুইটি ম্যাচ মানে এই ম্যাচের ফলাফল অনুযায়ী 15.39% এবং প্রথম খেলা হয়েছিল যেটি ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যকার, সেই খেলা সহ সকল আপডেট দিব। সেই 13 ম্যাচে বাংলাদেশ একটি জয়ও এখনও জিততে পারেনি। ইন্ডিয়ার 11 জয়ের বিপরীতে দুইটি ম্যাচ ড্র হয় এবং বাংলাদেশের জয়ের হার 0 এবং ইন্ডিয়ার জয়ের হার 84.62%। এবং যদি ইন্ডিয়া এবং বাংলাদেশের প্রথম টি-20 মানে টেস্ট ম্যাচ কবে হয় তা জানতে চান, তাহলে আমি বলবো প্রথম টেস্ট হয় 10ই নভেম্বর 2000 সালে এবং সর্বশেষ যে টেস্টটি খেলে সেটি বাংলাদেশের ঘরের মাটিতে 16ই ডিসেম্বর 2022। 16ই ডিসেম্বর বলতে ম্যাচের প্রথম দিন এখানে ধরা হয়েছে, তারপর 5 দিনের ম্যাচ বলতে আরও দিন থাকে। কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার এই টেস্ট সিরিজে ফেভারিট হিসেবেই নামবেন ইন্ডিয়া, তাই বলা যায় পরিসংখ্যান দেখে। কারণ 11 ম্যাচে এখন পর্যন্ত জয় আছে ইন্ডিয়ার এবং 13 ম্যাচ খেলে এখন পর্যন্ত হারেনি ইন্ডিয়া। অপরদিকে বাংলাদেশের কোনো জয় নেই। বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে সে আত্মবিশ্বাস নিয়ে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে।